নির্মাতা Mabrur Rashid Bannah র কিছু স্ক্রিনশট নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। কেউ কেউ বলছেন এটা ফেক, আবার কেউ কেউ বলছেন এ ঘটনা সত্যি। অবশেষে শনিবার দিবাগত রাত ১টার দিকে একটি ভিডিও পোস্ট করে ছড়িয়ে পড়া স্ক্রিনশট নিয়ে কথা বলেছেন বান্না। দুদিন আগে প্রেমিকার সঙ্গে বান্নার কথোপকথন ও নগ্ন ছবি আদান প্রদানের স্ক্রিনশট প্রকাশ করেন এক ব্যক্তি। ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষার্থীকে তার প্রেমিককে ফাঁকি দিতে উৎসাহিত করেছেন বান্না। সেই সঙ্গে দুজনের মধ্যে যৌন সম্পর্কের নানা বর্ণনাও আছে স্ক্রিনশটগুলোতে। ফাঁস হওয়া স্ক্রিনশট নিয়ে Mabrur Rashid Bannah বলেন, আমাকে নিয়ে কিছু রিউমার হচ্ছে, কিছু স্ক্রিনশট অনলাইনে ভাসছে এবং মানুষজন বলছে বান্না ভাই এটা কি আপনি? কেউ কেউ বলছে ভাই এটা আপনি। আবার একদল মানুষ যারা আমাকে ভালোবাসে, যাদের কারণে আমি Mabrur Rashid Bannah, যাদের ভালোবাসায় সিক্ত হয়েছি, তারা বলছে এটা আপনি হতেই পারেন না, আপনার পার্সোনালিটির সাথে এটা যায় না। নির্মাতা আরো বলেন, আমাকে নিয়ে এর আগেও নভেম্বর ডিসেম্বরের দিকে একটা ইন্ডিয়ান মেয়ের ছবি, যেটা বাংলাদেশি মেয়ের বানিয়ে আমাকে নানাভাবে এক্সপোজ করার চেষ্টা করেছে, যদিও ওটা খালে পানি পায়নি, কিন্তু এবার যে চ্যাট তারা ভাইরাল করলো বা চেষ্টা করলো সেটা নিয়ে আমি বলতে চাই, এটা কারা করছে জানেন? যাদের মা আগস্টের আন্দোলনের সময় হেলিকপ্টারে করে পালিয়ে গিয়েছিল তারা। আন্দোলনে আমি মুখ খুলেছিলাম বলেই আমাকে টার্গেট করেই ওরা এসব করছে, আমাকে দমিয়ে রাখতে চাচ্ছে। বান্নার কথায়, যে আপুর প্রোফাইল থেকে এসব ফাঁস করা হচ্ছে সেটা তার আইডি না। আমি যতদূর জানি যার ছবি ব্যবহার করছে উনি একজন স্বনামধন্য ইউনিভার্সিটির একজন শিক্ষিকা। আমি নাম প্রকাশ করতে চাই না। আপনারা যারা রিউমার স্ক্যানারে কাজ করেন তারা যাচাই বাছাই করেন এবং প্রমাণ করেন যেটা আমি ছিলাম। যদি প্রমাণ করতে পারেন যে ওটা আমি, তাহলে আমি নিজেই মিডিয়া ছেড়ে দেব, আমি নিজেই নিজেকে শাস্তি দেব।